আসসালামু আলাইকুম। আবার নিয়ে আসলাম গরুর মাংস। তো চলুন দেখে নিই গরুর মাংস মজা করে কিভাবে রান্না করি। মশলাগুলো এক পলকে দেখে নিন। এলাচগুলো আমি ভিজিয়ে রাখবো আর মরিচগুলো পেঁয়াজের সাথে ভেজে নেব। একটু জয়ফল দিয়েছি। সবগুলো মশলার ভেতরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি। 1 কেজি মাংসের জন্য মশলাগুলো একদম পারফেক্ট। এখানে আমি 1.5 টেবিল চামচ লবণ নিয়ে মেখে নিচ্ছি মাংসগুলো শুকনো আর পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট এগুলো দিয়ে। এবার আমি সরিষার তেল দিয়ে দেব।
মাংসগুলো ভালো করে মেখে নিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। আবার ভালো করে মেখে নিচ্ছি। এবার ঢেকে দেব। 20 মিনিটের মতো ম্যারিনেশন করে রেখেছি। এবার চুলায় বসিয়ে দিলাম। মাংস হতে হতে আমি পেঁয়াজ কেটে মরিচটা একটু ভেজে নেব। আলু কেটে রেখেছি আর এলাচিগুলো বেটে রেখেছিলাম।
পেঁয়াজ এবং শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এবার তেল দিচ্ছি।
মিলিয়ে দেব। মাংসটা কষা কষা হয়ে এসেছে। এই পর্যায়ে এলাচিগুলো দিয়ে দিলাম।
বেশ ভালো করে মাংসটা কষিয়ে নিব।
কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মাংসগুলো আবার ঢেকে পেঁয়াজগুলো এই পর্যায়ে দিয়েছি। গরুর মাংস যত কষাবেন অতই মজা হবে। এবার পানি দিয়ে দিলাম। আমার গরুর মাংসগুলো কষানোর সাথেই সেদ্ধ হয়ে গিয়েছিল। যতটুকু ঝোল রাখবো অতটুকু পরিমাণ পানি দিয়ে বলক আসলে ঢিমে আঁচে রেখে দিব। গরুর মাংসটা খুবই সুস্বাদু হয়েছে। এবার পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন লোভনীয় একটি ডিশ হয়েছে। সাদা ভাতের সাথে ঝাল ঝাল গরুর মাংস খুবই মজা। ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।